নমস্কার, ফুড অ্যান্ড কুকে সবাইকে স্বাগত।
তোমার ফোনটাই তো ফোনটা।
শীতের শেষে একটি মেলার ব্লগ নিয়ে চলে এলাম আপনাদের কাছে।
আচ্ছা ঠিক আছে, লেখি ভিডিও করলে দুজনকে দিয়ে দেবো।
বাড়ি থেকে বাইকে চড়ে সবাই মিলে মেলার উদ্দেশ্যে রওনা দিলাম।
রাস্তাটা তো স্প্লিট করে নিব,
তো মেলার পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব, তো ভিডিওটা স্কিপ না করে আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন।
তোদেরকে দিয়ে দেবো।
দেখুন, আমরা মেলার সামনেই পৌঁছে গেছি। এবার মেলার ভেতরে ঢুকবো। এটা হচ্ছে মাদপুর শহীদ মেলা, জায়গাটা হচ্ছে মাদপুর, আর মেলাটার নাম হচ্ছে শহীদ মেলা। তো মেলাটার নাম কেন শহীদ মেলা হয়েছে সেটা আপনাদেরকে আমি একটু পরেই বলছি। দেখুন, মেলার সামনে কত রকমের দোকান বসেছে। এটা মেলার বাইরে বিভিন্ন রকমের দোকান বসেছে।
সমস্ত ব্যবসায়ীদের কাছে অনুরোধ, মাদপুরের সমস্ত দোকানদারদের কাছে অনুরোধ, যারা
মেলার ভেতরে ঢুকতে না ঢুকতেই সামনে দেখলাম একটা ফুচকার দোকান। তো সবাই মিলে ঝাঁপিয়ে পড়লাম ওখানে। সকলের ইচ্ছে হলো ফুচকা খেতে। দেখুন, আমরা সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে গেছি ফুচকা খাওয়ার জন্য। ফুচকার দোকানের সাইডে ছিল একটা চিপসের দোকান। আমার মেয়ে চিপস নেবে বলে পাগল করে দিচ্ছে, তাই ওকে একটা চিপস কিনে দিলাম। দেখলাম একটা বাচ্চা সামনে দাঁড়িয়ে আছে, ওকেও একটা দিয়ে এলাম। মেলার সামনে দেখলাম কিছু জামা কাপড়ের দোকান, তাই কিছু নাড়িয়ে চাড়িয়ে আমরা দেখতে থাকলাম। এখানে বিভিন্ন রকমের ঘরোয়া জিনিসপত্র পাওয়া যায় খুবই কম দামে। এখানে বিভিন্ন রকমের কুর্তি দেখাচ্ছে। তো চলুন আস্তে আস্তে মেলার ভেতরে যাওয়া যাক, কি কি আছে দেখাবো। এই মেলাটা শীতের শেষে হয়ে থাকে। এখানে কত রকমের বাচ্চাদের মজা দেওয়ার জন্য জিনিস রয়েছে, দেখতে থাকুন। এখানে দাঁড়িয়ে সবাই ছবি তুলছে, তাই আমরাও একটু দাঁড়িয়ে গেলাম ফটো তোলার জন্য।
আমি আগেই বলেছিলাম এই মেলাটার নাম কেন শহীদ মেলা হয়েছে। এটা দেখতে পাচ্ছেন একটা শহীদ মঞ্চ, এখানে অনেক শহীদ প্রাণ দিয়েছিল, তাই এই মেলাটার নাম হয়েছে শহীদ মেলা, যাদের উদ্দেশ্যে এই শহীদ মঞ্চটা তৈরি করা হয়েছে। তো চলুন এবার মেলার ভেতরের দিকে যাওয়া যাক। মেলার ভেতরে কি কি আছে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব।
অশোক দা, অশোক সরকার মহাশয়।
এই যে মঞ্চটা দেখছেন, এই মঞ্চটাতে অনেক নামি দামি শিল্পীরা এসে অনেক প্রোগ্রাম করে গেছে। এই মেলাটা এখানে সাত দিন হয়ে থাকে, এমনকি ভাঙা মেলাও থাকে দু চার দিন মতো। মেলার ভেতরে বিভিন্ন রকমের খাওয়ার দোকান, বিভিন্ন রকমের জামা কাপড়ের দোকান, জুতোর দোকান, সমস্ত রকমের দোকান আছে। আপনারা দেখতে থাকুন ভিডিওটা। এটা হলো একটা জুতোর দোকান, ছেলে মেয়ে সকলেরই জুতো পাওয়া যায়। এটা বালিশের কভার, বেড কভার সমস্ত রকম পাওয়া যায় এখানে। এখানে ব্ল্যাঙ্কেটের দোকান আছে। এই মেলাতে খুবই কম দামে সমস্ত জিনিস, সামগ্রী জিনিস পাওয়া যায়, যেগুলো ঘরে আমাদের দরকার লাগে, সমস্ত কিছুটাই পাওয়া যায় এখানে। এখানে কাঁসা পিতলের দোকান আছে, যেটা মায়াপুর থেকে আসছে। এখানে দোকানগুলো না বিভিন্ন জায়গা থেকে এসে থাকে, যেমন কলকাতা, পাঁশকুড়া, মায়াপুর, মানে বিভিন্ন জায়গা থেকে এখানে দোকানগুলো এসে থাকে। আর খুব কম দাম হয়ে থাকে জিনিসগুলোর দাম। এখানে সমস্ত রকমের স্টিলের জিনিসপত্র পাওয়া যাচ্ছে। বাচ্চাদের বিভিন্ন রকমের খেলার জিনিস। এখানে অনেক রকমের মিষ্টির দোকান রয়েছে। এখানে শীতের পোশাক রয়েছে, খুবই কম দামে পাওয়া যায়। শীতের পোশাক থেকে সমস্ত জিনিসই খুবই কম দামে পাওয়া যায়।
এখানে বিভিন্ন রকমের মেকআপ রয়েছে, নেল পালিশ, চুড়ি থেকে শুরু করে বিভিন্ন রকমের মেকআপের জিনিস রয়েছে এখানে, খুবই কম দামে পাওয়া যায়। এবার চলে গেলাম খেলনার দিকে। দেখুন এটা হচ্ছে সবথেকে বড় বাচ্চাদের মজা দেওয়ার, আনন্দ দেওয়ার জন্য এটা সবথেকে ভালো জিনিস। বিভিন্ন রকম যেমন টয় ট্রেন এসেছিলো, বড় টয় ট্রেন, ছোট টয় ট্রেন, নাগরদোলা, বিভিন্ন রকমের গাড়ি, সমস্ত কিছু। এগুলোর টিকিট বেশি দাম ছিল না, তিরিশ থেকে পঞ্চাশ টাকা এরই মধ্যে ছিল টিকিটের দাম। আমার মেয়ে চারধার ঘুরে নিচ্ছে, কোনটাতে চাপবে এখনও ঠিক করতে পারছে না, সমস্ত কিছু দেখে দেখে ঘুরছে। এটা একটা রোবট সিস্টেম। দেখুন শেষমেশ আমার মেয়ে এসে চেপেই গেল টয় ট্রেনে। টয় ট্রেন থেকে এবার সকলকে হাই করে নিচ্ছে। ওদের দেখলে ছোটোবেলার কথা মনে পড়ে যায় আমাদের। ব্যাস হয়ে গেল টয় ট্রেনে চাপানো। এখানে দেখুন বেলুন রয়েছে, যেটা বন্দুক দিয়ে মেরে ফাটানো হয় বেলুনগুলোকে। এখানে স্ট্যাচুগুলো দেখতে পাচ্ছেন, এক এক রকমের স্ট্যাচু রয়েছে, যেটা পুরাণ কাহিনী আগেকার দিনে মা ঠাকুমারা করেছে, যেমন ঢেঁকি দিয়ে চাল কোটানো, পুরানো কাহিনী যেগুলো, বেহুলা লক্ষিন্দর, তারপরে সতীর কাহিনী, সমস্ত কিছু রয়েছে এখানে। আর হ্যাঁ, এটা হলো সবথেকে ভালো জিনিস, যেটা বাচ্চাদেরকে দেখিয়ে ভয় দেখানো যায়, বাচ্চারা খুব মজাও পায়। এই দেখুন এটা হচ্ছে একটা টিকিটের দোকান, যেটা বল ফেলিয়ে এনে, নাহলে তো গুটি সাজিয়ে গুটি তুললে যা লাগবে আমরা সেটা পেয়ে থাকি। এটা আমি খেলেও ছিলাম, বাট বেকার, কিছুই হয়নি।
এই দেখুন বল ফেলিয়ে খেলানো হয়। এখানে কত রকমের স্টিলের জিনিস রয়েছে। জিনিসগুলো খুব ভারী, মোটামুটি দাম ঠিকঠাকই আছে, বেশি দাম না। মেলাতে এসছি কিছু খাবো না সেটা কি হতে পারে? তো সবাই মিলে চলে এলাম ভেলপুরি খেতে। এখানে এরকম ভাঁড়গুলোতে আগে প্রথমে গরম করে চা দেওয়া হয়। এই চাগুলোর দাম তিরিশ টাকা করে নেয়। বিভিন্ন রকমের খাওয়ার দোকান রয়েছে। আমার মেয়ে তো যেটাই দেখছে সেটাই খাবে বলছে। এরপর চলে এলাম দোকানের দিকে। বাড়ির কিছু জিনিসপত্র কেনাকাটা বাকি আছে, সেগুলো করে নেব। বাড়ির জন্য কিছু কাপ প্লেট নেওয়ার দরকার ছিল, সেগুলোও নিয়ে নিলাম। দেখুন মেলাতে একটা দাদার সঙ্গে দেখা হয়ে গেল। ও তো ক্যামেরা আসতেই চাইছে না। এরপরে সমস্ত কিছু কেনাকাটা করে বাড়ির দিকে রওনা দেব। এখানে একবার খাওয়ার দোকানগুলো দেখিয়ে দিন আপনাদের সাথে শেয়ার করে নিই। এটা হচ্ছে পাঁশকুড়ার চপের দোকান। এখানে বিভিন্ন রকমের চপ পাওয়া যায়, মোচার চপ, টমেটোর চপ, আলু চপ, বিভিন্ন রকমের চপ পাওয়া যায়। আর এটা হচ্ছে একটা হোটেল, যেখানে সমস্ত কিছু খাবারটাই পাওয়া যায়, বিরিয়ানি, মোমো থেকে শুরু করে সমস্ত কিছু। এরপর আমরা বাড়ির জন্য কিছু মিষ্টি নিয়ে নেব, জিলিপি। এটা এই মিষ্টিটার নাম আমি জানি না। সমস্ত কিছু মিষ্টি নিয়ে এবার বাড়ির দিকে রওনা দেব।
আস্তে আস্তে করে গেটের বাইরে যাচ্ছি, এবার বাড়ির দিকে রওনা দেব। বাড়ির বাইরে মেলার বাইরে বেরিয়ে এসে দেখলাম একটা ঘুগনির দোকান। মেলায় ঠেলা খাবো ঘুগনি খাবো না সেটা কি হতে পারে? তো সবাই মিলে ঘুগনি পাঁপড় খেয়ে এরপরে বাড়ির দিকে রওনা দেব। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।
রাজুদা পাপড় খালো নি কেন?